আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে Calculus 2 বইয়ের 2023 সালের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার সাজেশনটা আমরা দেব, ঠিক আছে? 2023 সালের পরীক্ষাটা কিন্তু আমাদের 24 সালে হচ্ছে, ঠিক আছে? সেই পরীক্ষার সাজেশনটা আমরা আজকে দিব। আজকে প্রথম পর্ব, ঠিক আছে? আমরা তিনটা পর্বতে আমরা Calculus 2 এর সাজেশনটা দিব। আজকে প্রথমে আমরা দেখাবো Calculus 2 এর কিছু কয়েকটা চ্যাপ্টারে। প্রথমে দেখবো চ্যাপ্টার 1, এক চলকের ভেক্টর মান ফাংশন। এই অধ্যায় থেকে 6টা পড়বেন। এখানে গুরুত্বপূর্ণ বেশি যেটুকু সেটুকু দেওয়া আছে 100%, 100% অথবা 90%। সেটুকু 100% যারা পড়বেন তারা তো মনে করেন এমনিতে পাশ হয়ে যাবে, ঠিক আছে? আমরা আজকে যে সাজেশনটা দিব এই পার্ট 1 যারা পড়বেন বা পর্ব 1, সেই পর্ব 1 পড়লে ইনশাল্লাহ পাশ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে চ্যাপ্টার 1 থেকে 6টা প্রশ্ন কালেক্ট করেছি, ঠিক আছে? তার ভিতর আবার হচ্ছে গুরুত্বপূর্ণ দিয়েছি তিনটা, মানে 100% এই তিনটা বেশি গুরুত্ব পড়বেন, ওকে? তারপরে পরবর্তীতে চ্যাপ্টার 2 আছে। চ্যাপ্টার 2 এও আমরা হচ্ছিল কিছু ম্যাথ আলোচনা করেছি চ্যাপ্টার 2-তে, ঠিক আছে? দেখুন, যদিও আমরা এটা আপনারা স্ক্রিনশট মারেও নিতে পারেন, অথবা আমরা ডিসক্রিপশানে আমরা হচ্ছিল পিডিএফ লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? পিডিএফ লিঙ্ক সেখান থেকেও আপনারা পড়তে পারেন, ঠিক আছে? মানে সেখান থেকে পিডিএফটা নিয়ে পড়তে পারেন। সব ফ্রিতে উন্মুক্ত করে দিচ্ছি আমরা আমাদের নতুন চ্যানেল, আমরা নতুন চ্যানেলের সব দর্শকের জন্য এসব আমাদের ফ্রি। তাহলে 9টা ছিল চ্যাপ্টার 2-তে, ঠিক আছে? বক্রতা ও কার্টেসীয় পোলার স্থানাঙ্কের চ্যাপ্টার 2। আর চ্যাপ্টার 3-তে চলকের ফাংশন ও অবিচ্ছিন্নতা, এই অধ্যায় থেকে আবার 7টা ম্যাথ আছে, ঠিক আছে? তাহলে 7টার মধ্যে আবার কিছু গুরুত্বপূর্ণ 99% গুরুত্বপূর্ণ আছে, আবার 100% যেটুকু দেওয়া আছে সেটুকু আপনাদেরকে পড়তে হবে বাধ্যতামূলক, ঠিক আছে? সেটুকুর থেকে প্রশ্ন সবচেয়ে বেশি হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর চ্যাপ্টার 4 আছে। চ্যাপ্টার 4 হচ্ছে কতিপয় চলকের আংশিক অন্তরক সহগ, সমমাত্রিক সহগ, চেইন রুল, তারপরে সমমাত্রিক অন্তরক, ঠিক আছে? এসব আপনারা এখন এখান থেকে দেখে নেন। তারপর তবুও আমরা হচ্ছিল আমরা পিডিএফটা দিয়ে দিব ইনশাল্লাহ, ফ্রিতেই আপনারা নিতে পারেন, ওকে? আচ্ছা, তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে চ্যাপ্টার 4 এর ম্যাথ চলতেছিল। এখন আবার এখানে হচ্ছে চ্যাপ্টার 6। চ্যাপ্টার 6-এ এখানে আছে দেখুন কতিপয় চলকের ক্ষেত্রে টেইলরের সূত্র। এখান থেকে আমরা তিনটা ম্যাথ দিয়েছি, তার ভিতর দুইটা গুরুত্বপূর্ণ, দুইটা গুরুত্বপূর্ণ 1 2, এই 1 2 থেকে একটা প্রশ্ন আসবেই। এটা হচ্ছে হলো 100% ধরে না, এই 1 আর 2 এর থেকে একটা প্রশ্ন আসবেই। আর 3 নাম্বারটি একটু সাথে দেখে নেবেন, ঠিক আছে? তাহলে এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা, এটা হচ্ছে এটা পর্ব 1, ঠিক আছে? আমরা 6টা চ্যাপ্টারে পর্ব 1 আমরা দিয়ে দিলাম। এখন এসব আমরা হচ্ছিল নোটটা আমরা হচ্ছিল আপনাদেরকে দিয়ে দিব হচ্ছে আমাদের পিডিএফটা পেতে আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন, ফ্রিতেই উন্মুক্ত আছে। এখন বলতে পারেন যে ভাই আসুক ম্যাথের সমাধান কোথায় পাবো? তখন আমি বলতে পারি যে এটার সমাধানের জন্য আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে হবে, কারণ আমরা পেইড ব্যাচের সব ম্যাথ সলিউশন করে দিই। তার কারণে আমাদের পেইড ব্যাচ Home Work Shikkha, আমাদের এই যে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার, আপনারা যেভাবে যোগাযোগ করেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেইড ব্যাচে যুক্ত হন, তাহলে এসব সব ম্যাথের সমাধানটা পেয়ে যাবেন। কারণ আমরা সব ধারাবাহিকভাবে চ্যাপ্টার ভিত্তিক সব ম্যাথ সলিউশন করে দিয়েছি। তাই দেরি না করে খুবই কম মূল্যে আমরা কোর্সগুলো দিয়ে যাচ্ছি। দেরি না করে আপনারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হন। আমরা কোর্স মূল্য রেখেছি অনলি পার সাবজেক্ট 260 টাকা। 260 টাকার বিনিময়ে আপনারা আমাদের প্রতিটা সাবজেক্টে ভর্তি হতে পারেন, ঠিক আছে? মানে এক একটা সাবজেক্টের জন্য 260 টাকা, দুইটা সাবজেক্টে বললে ভর্তি হলে 520 টাকা, ঠিক আছে? এরকমভাবে আমরা দিয়ে যাচ্ছি। আমরা সাজেশনটা ফ্রিতে দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্ক থেকে নিয়ে নিতে পারেন। তো আজকের মধ্যে এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।